কোনো এক অমাবস্যার রাতে জিন-পরীরা তৈরি করেছিল এই মসজিদটি, কিন্তু গম্বুজ তৈরির আগেই ভোর হয়ে যাওয়ায় কাজ অসমাপ্ত রেখে চলে যায় তারা। ফলে অসম্পূর্ণ থেকে যায় মসজিদটি। ঠাকুরগাঁওয়ের এই প্রাচীন মসজিদটি সম্পর্কে প্রচলিত আছে এমনই লোককাহিনী। ঠাকুরগাঁও জেলা শহর থেকে উত্তর দিকে পঞ্চগড় মহাসড়ক ধরে 10 কিলোমিটার এগিয়ে গেলেই ভুল্লি বাজার। সেখান থেকে প্রায় 3 কিলোমিটার ভেতরে এগোলেই চোখে পড়বে ঐতিহাসিক স্থাপত্য বালিয়া জ্বীনের মসজিদ। শতবর্ষের স্মৃতি বয়ে চলা এই মসজিদটি স্থানীয়দের কাছে শুধু নামেই নয়, বরং কাহিনীতেও বিশেষ পরিচিত। কিছুদূর পথ এগিয়ে ডানে মোড় নিতেই দূর থেকে দেখা মিলল প্রাচীন মসজিদটি। মসজিদে প্রবেশের প্রধান ফটকের পাশেই মার্বেল পাথরে খোদাই করা বিশাল ফলকে লেখা আছে এই মসজিদের নির্মাণের সংক্ষিপ্ত ইতিহাস। বিশাল রাজকীয় ফটক পেরিয়ে প্রবেশ করলাম মসজিদের ভেতরে। মসজিদটির এমন বিশালত্ব এবং সৌন্দর্য দেখে কিছুটা অবাক হলাম এবং মনে মনে ভাবলাম, মসজিদটি কি সত্যিই জিন পরীদের দ্বারা তৈরি? তবে স্থানীয় বাসিন্দাদের কাছে প্রচলিত আছে, কোনো এক অমাবস্যার রাতে জিনপরীরা এই এলাকার উপর দিয়ে উড়ে যাওয়ার সময় এলাকাটি তাদের পছন্দ হয়। তারপর তারা মাটিতে নেমে এসে এখানে একটি মসজিদ নির্মাণের কাজ শুরু করেন, কিন্তু গম্বুজ তৈরির আগেই ভোর হয়ে যাওয়াতে কাজ অসমাপ্ত রেখে চলে যায় তারা। ফলে গম্বুজ ছাড়া দাঁড়িয়ে থাকে এই মসজিদটি। জানা যায় প্রায় এক শতাব্দী ধরে গম্বুজ ছাড়া এই মসজিদটি পরিত্যক্ত অবস্থায় পড়েছিল। জিনপরীরা এই মসজিদের কিছু অংশ তৈরি করেছে বলে স্থানীয়দের কাছে আজও এটি জিনের মসজিদ নামে পরিচিত। তবে জিনের মসজিদ নামে পরিচিত থাকলেও এই মসজিদের ইমাম মনে করেন এর কোনো সত্যতা নেই।
বন্ধুরা, আমি অবস্থান করছি এই বালিয়া মসজিদের একদম ভেতরে। তো সাধারণত আমরা পুরনো যেই মসজিদগুলো দেখে থাকি, তো সেই মসজিদগুলোর ভেতরের যে অংশটা থাকে সে অংশটাতে কিন্তু সাধারণত তিনটা কাতার হয়ে থাকে। তেমনি এই বালিয়া মসজিদেও কিন্তু ভেতরে তিন কাতার বিশিষ্ট জায়গা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা, দুটো এবং তিনটা কাতার। আর মূলত আমরা সাধারণত আরও দেখতে পাই যে মসজিদের ভেতরে ছোট দুটা মেহরাব বা তিনটা মেহরাব থাকে এবং বড় একটি মেহরাব থাকে। তেমনি কিন্তু এই মসজিদের ভেতরে দুটো বা তিনটা কোনো মেহরাব নেই, শুধুমাত্র একটি মেহরাব রয়েছে, সেটা হচ্ছে এই যে এটি মূল ফটক থেকে, অর্থাৎ মূল ফটক হচ্ছে এটা, মূল ফটক থেকে একদম সামনে যেই বড় মেহরাবটা, এটা হচ্ছে একটা মেহরাব, অর্থাৎ মূল মেহরাব হিসেবে ব্যবহার করা হয়। এবং দুই পাশে দুটো আলমারির মতো দেখতে পাচ্ছেন, ওই যে ওখানে এই যে এটা আলমারির মতো, অর্থাৎ হচ্ছে এখানে কোরআন শরীফ রাখার একটা সেলফ বলা চলে। তো দুই পাশে দুটো এমন কোরআন শরীফ রাখার সেলফ রয়েছে। তো আর ওপরে মূলত তিনটা গম্বুজ রয়েছে, দেখতে পাচ্ছেন, এই একটা ওপরে আর আরেকটা, এবং ওই পাশে, আর এই যে এই পাশে হচ্ছে একটা, অর্থাৎ মোট তিনটি গম্বুজ রয়েছে। আর মূলত প্রতিটা মসজিদেরই থাকে দুই পাশে দুটো জানালা, এই যে দেখতে পাচ্ছেন একটা জানালা, এবং ওই পাশে দেখতে পাচ্ছেন আরও একটি জানালা। মূলত দুই পাশে দুটি জানালা, একটি মেহরাব এবং তিন গম্বুজ বিশিষ্ট এই বালিয়া মসজিদ।
ইতিহাস এবং মসজিদের গায়ে খোদাই করা সন অনুসারে জানা যায়, এই মসজিদটি নির্মিত হয় 1317 বঙ্গাব্দে, অর্থাৎ 1910 খ্রিস্টাব্দে, এবং নির্মাণ করেন মেহেরবক্স চৌধুরী নামের এক জমিদার। ইতিহাস থেকে আরও জানা যায়, মেহেরবক্স সরকারের আদি নিবাস ছিল ভারতের বিহার রাজ্যে। পলাশী যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলা এর পরাজয়ের পর মেহেরবক্সের দাদা সপরিবারে বিহার থেকে জলপাইগুড়িতে চলে আসেন। পরবর্তীতে মেহেরবক্সের বাবা রাজ এ মোহাম্মদ ঠাকুরগাঁওয়ের বালিয়ায় এসে ব্যবসা বাণিজ্য করে সমৃদ্ধি অর্জন করেন। সে সময় স্থানীয় জমিদারের সাথে সুসম্পর্কের প্রেক্ষিতে রাজা এ মোহাম্মদ তার ছেলে মেহেরবক্স এর সাথে তৎকালীন জমিদার কন্যা বিবি গুলমতি নেসার বিয়ে হয়। পরবর্তীতে গুলমতি নেসা তার বাবার জমিদারির উত্তরাধিকারী মনোনীত হন। গুলমতি নেসা ব্রিটিশদের কাছে সঠিক সময়ে নিজের জমিদারির কর পৌঁছানোর জন্য চৌধুরানী উপাধি লাভ করেন। মেহেরবক্স সরকারও সে সূত্রে চৌধুরী হিসেবে পরিচিতি লাভ করেন। যদিও সকল জমিদারি গুলমতি চৌধুরানীর নামেই ছিল, কিন্তু কার্যত শাসন পরিচালনা করতেন মেহেরবক্স চৌধুরী।
বন্ধুরা, এখানে একটা জিনিস দেখে আমি আশ্চর্য হলাম যে একটা দেওয়ালের পুরুত্বটা দেখুন কত মোটা। আসলে এটা খুবই ভাববার বিষয়, বর্তমানে কিন্তু এত মোটা দেওয়াল দেখা যায় না। তাহলে বুঝতেই পারছেন যে এই বালিয়া মসজিদটি কত বছরের পুরনো এবং সে সময় কতটা দক্ষতার সাথে এত সুন্দর এবং এত মজবুত একটি মসজিদ তৈরি করা হয়েছে।
জমিদার মেহেরবক্স চৌধুরী মূলত ঊনবিংশ শতাব্দীর শেষ ভাগে বালিয়াতে এক মসজিদ তৈরির পরিকল্পনা করেন এবং মসজিদটি নির্মাণের কাজ শুরু করেছিলেন। এই মসজিদ নির্মাণের জন্য মুর্শিদাবাদ থেকে দক্ষ স্থপতি আনা হয়। মুঘল স্থাপত্যর রীতি অনুযায়ী ডিজাইনকৃত এই মসজিদটি তৈরি করাটা ছিল অনেক জটিল ও সময় সাপেক্ষ ব্যাপার। হঠাৎ করেই প্রধান স্থপতির মৃত্যুর ফলে মসজিদটি নির্মাণের কাজ থেমে যায়। মেহেরবক্স স্থানীয় কারিগরদের সহায়তায় পুনরায় মসজিদ নির্মাণের কাজ শুরু করেন, কিন্তু স্থানীয় কারিগররা মসজিদের গম্বুজ নির্মাণে ব্যর্থ হন। পরবর্তীতে 1910 সালে মেহেরবক্স চৌধুরী মৃত্যুবরণ করেন। এরপর মেহেরবক্স চৌধুরীর ছোট ভাই তার মৃত্যুর কয়েক বছর পর মসজিদটি নির্মাণের কাজ পুনরায় শুরু করেন, কিন্তু নির্মাণ কাজ সমাপ্ত না করে তিনিও মৃত্যুবরণ করেন। ফলে মসজিদটি 100 বছর গম্বুজ ছাড়াই দাঁড়িয়ে থাকে। মসজিদটির নির্মাণকাল নিয়ে এখনও মতবিরোধ রয়েছে। মসজিদের দেওয়ালে খোদাই করা লেখায় উল্লেখ আছে এটি 1317 বঙ্গাব্দ অর্থাৎ 1910 খ্রিস্টাব্দে নির্মিত। আবার মসজিদের প্রতিষ্ঠাতা মেহেরবক্স চৌধুরীর কবরের ফলকেও একই সন উল্লেখ মেলে, যা তার মৃত্যুর সময়কেই নির্দেশ করে। তবে এলাকাবাসী এবং মেহেরবক্সের উত্তরসূরিদের বক্তব্য অনুযায়ী ঊনবিংশ শতাব্দীর শেষ দিকে বালিয়া মসজিদের নির্মাণ কাজ শুরু হয়েছিল। ধারণা করা হয় মেহেরবক্সের মৃত্যুর সময়ই মসজিদটির বেশিরভাগ কাজ শেষ হয়।
বন্ধুরা, আরেকটা বিষয় দেখতে পাচ্ছেন যে এই মসজিদটি কিন্তু মাটি থেকে অনেকখানি উঁচুতে, যেমন এই যে এইটা দেখতে পাচ্ছেন যেখানে আমি হাত দিয়ে আছি, এই পর্যন্ত কিন্তু মসজিদের যেই গঠনটা তৈরি হয়েছে সে এখান থেকে কিন্তু মসজিদটা শুরু হয়েছে। এবং নিচের যে অংশটুকু হয়তো নিচে বিভিন্ন গাঁথুনি থাকতে পারে, গাঁথুনির পরে এই অংশটুকু থেকে মসজিদের ওপর পর্যন্ত শুরু হয়েছে। তাহলে বুঝতে পারছেন যে মসজিদটি কতটা নিখুঁতভাবে এবং কতটা শক্তভাবে এই মসজিদটি তৈরি করা হয়েছে। বন্ধুরা, আমরা অনেক সময় এই মসজিদটি সম্পর্কে জেনে থাকি যে এই মসজিদটি নাকি এক রাতেই তৈরি হয়েছে, বা এই মসজিদটি নাকি জিনের তৈরি, বা অনেক মিথ কিন্তু প্রচলিত আছে এই বালিয়া মসজিদটি সম্পর্কে। আসলে যেসব আমরা শুনে থাকি, যেমন জিনের তৈরি বা এক রাতের তৈরি মসজিদ, এটাগুলো কিন্তু সবগুলোই ভিত্তিহীন। আসলে এত বড় একটা মসজিদ কখনো কি কোনো জিনের তৈরি হয় বা এক রাতে তৈরি হতে পারে? আপনাদের কাছে আমি প্রশ্ন করছি যে এই মসজিদটি কি জিনের তৈরি কিনা? আসলে আমার কখনো মনে হয় না যে এত বড় এবং এত সুন্দর একটা মসজিদ কখনো জিনের তৈরি বা এক রাতের তৈরি হতে পারে। যেই কথাগুলো সোশ্যাল মিডিয়াতে ভাসে বা যেই কথাগুলো সচরাচর প্রচলিত থাকে, ওই কথাগুলোর কিন্তু কোনো ভিত্তি নাই বা কোনো দালিলিক প্রমাণ কোথাও পাওয়া যায় না।
পরবর্তীতে ২০০৫ সালে নামাজ আদায়ের জন্য উপযুক্ত করে তুলতে কাজ শুরু হয়। পরে মেহেরবক্স চৌধুরীর ছেলে মরহুম বসরত আলী চৌধুরীর কন্যা বাংলাদেশের বিশিষ্ট শিল্পপতি তাসরিফা খাতুনের পৃষ্ঠপোষকতায় ও প্রত্নতত্ত্ব ইনস্টিটিউটের কারিগরি সহায়তায় ২০১০ সালে বালিয়া মসজিদটির সংস্কার কাজ শুরু হয়। একই সঙ্গে আর্কিটেক্ট সৈয়দ আবু সুফিয়ান কুশলের নকশায় নতুনভাবে পুরনো নকশার আদলে মিল রেখে ওপরে নির্মাণ করা হয় তিনটি সুউচ্চ গম্বুজ। মসজিদের ছাদে একই সাইজে তিনটি গম্বুজ ও আটটি মিনার রয়েছে, যার মধ্যে চার কোণের চারটি মিনার বড় এবং বাকি চারটি ছোট। ভিত্তিসহ পুরো মসজিদটি চুনসুরকির মর্টার এবং হাতে পোড়ানো ইট দিয়ে নির্মিত। ইটের কোনো কাজ না থাকলেও মসজিদের দেওয়ালে বিভিন্ন স্থানে ইট কেটে কলস, ঘণ্টা, ডিশ, বাটি, আমলকি, পদ্ম ইত্যাদি নকশা তৈরি করা হয়েছে। প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসেন এই ঐতিহাসিক মসজিদটি দেখতে। কেউ আসেন ধর্মীয় অনুভূতিতে অনুপ্রাণিত হয়ে, আবার কেউ বা আসেন এই স্থাপত্যশৈলী ও ইতিহাসকে কাছ থেকে দেখতে। ফলে এই মসজিদটি শুধু নামাজ আদায়ের স্থানে সীমাবদ্ধ নয়, বরং ইতিহাস, সংস্কৃতি ও স্থাপত্যকলা প্রেমীদের জন্য একটি অপরিহার্য স্থান।
বন্ধুরা, এই ছিল বালিয়া মসজিদের সম্পূর্ণ ভিডিও এবং ইতিহাস। তো আপনাদের যদি এই মসজিদ সম্পর্কিত কারো কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওটি শেয়ার করবেন। সবসময় আমার পাশেই থাকবেন। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।